নিরামিষ দিনগুলোতে কি রান্না হবে না হবে এই বিষয়টা কিন্তু একটা চিন্তার ব্যাপার হয়ে দাঁড়ায়। আমি বেশ কিছুদিন ধরে আপনাদের সাথে বেশ কয়েকটা নিরামিষ রেসিপি শেয়ার করেছি। আজও ঠিক সেই রকমই একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটির জন্য 100 গ্রাম মটর ডাল খুব ভালো করে ধুয়ে আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ডালটা ভিজেছে, এর ফলে পেস্টটা খুব মসৃণ তৈরি হবে। এখানে আলু কেটে নিয়েছি, তাছাড়া দুটো টমেটো নিয়েছি, আদা নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ, আর কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করছি, দুটোই সমান পরিমাণে নিয়েছি। ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করবেন, তবে আপনারা চাইলে যে কোনো এক রকমের লঙ্কা দিয়েও এই রান্নাটি করতে পারেন। এবার মশলার পেস্টটা বানিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা এবং তার সাথে টমেটো। অল্প একটু জল দিয়ে এর একটা মসৃণ পেস্ট বানাবো। আর অন্যদিকে যে ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা সম্পূর্ণ ছেঁকে ফেলে দিয়েছি। যতটা সম্ভব জল ছাড়া পেস্টটা করার চেষ্টা করবেন। দুটো লঙ্কা নিয়ে নিলাম, সামান্য নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যদি পেস্ট করার সময় মনে হয় যে একটু জলের প্রয়োজন পড়ছে, সেক্ষেত্রে অল্প অল্প জল দিয়ে পেস্টটা তৈরি করা যেতে পারে, তবে খুব বেশি জল দেবো না, তাহলে আবার বড়াগুলো কিন্তু ভালো হবে না। ডালটা খুব মসৃণভাবে বেটে নিয়েছি। এবার একটা বাটিতে মিক্সার বাটি থেকে ডালটা ঢেলে নিচ্ছি। এর মধ্যে যেহেতু আমি নুন, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো সবই দিয়েছি, তাই এখন আর কিছু ব্যবহার করছি না। হাত দিয়ে খুব ভালো করে এই ডাল ফেটিয়ে নেব। ফেটানোটা যত ভালো হবে বড়াগুলো তত ফ্লাফি হবে। অনেক সময় হয় না, বড়া খাওয়ার সময় ভেতরে কোনো একটা অংশ শক্ত মনে হয়, একটু দলা দলা মনে হয় পেকে আছে। এইভাবে যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে বড়া খুব সুন্দর নরম তৈরি হবে এবং সেই শক্ত ব্যাপারটা থাকবে না। এদিকে মিক্সের বাটিতে যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। বাটির মধ্যে একটু মশলা লেগে রয়েছে, আর এদিকে এই মিক্সির বাটিতে আমি ডাল পেস্ট করেছিলাম, তো তার মধ্যে একটু ডালও লেগেছিল। অল্প একটু জল দিয়ে দুটো মিক্সির বাটি ধুয়েই জলটা আমি মশলার বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ ভরে জিরে গুঁড়ো, 1 চা চামচ ভরে ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন নিয়ে নিলাম, তার সাথে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি তো ব্যবহার করতেই হয়, এই সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল। রান্নাটি আপনারা সর্ষের তেলেও করতে পারেন। প্রথমে তেল খুব ভালো মতো গরম করে নেব, তারপর গ্যাসের ফ্লেম লো করে ফেটিয়ে রাখা ডাল এরকম বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেব। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে যাবেন। একবারে যে কটা বড়া ভাজা যাবে বলে মনে হয়েছে সে কটা আমি বড়া দিয়েছি, আর একটা হাতার সাহায্যে ঠিক এইভাবে গরম তেলটা আমি বড়ার উপরের দিকে দিয়েছি। এর ফলে উপরের দিকটাও সেট হয়ে গেছে এবং এইভাবে যখন উল্টাবো তখন কড়াইয়ের মধ্যে লেগে যাবে না এবং খুব সুন্দর বড়াগুলো তৈরি হবে। যেহেতু এই বড়াগুলো ঝোলে ব্যবহার করব তাই খুব কড়া করে কিন্তু ভাজবো না। এরকম হালকা সোনালি রং যখন বড়ার গায়ে ধরবে তখন তুলে নেব। এইখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব। প্রথম ব্যাচ যখন ভাজা হয়ে যাবে আর দ্বিতীয় ব্যাচ তেলে দেওয়ার আগে বাটিতে যে ডালটা রয়েছে, মানে বাটা ডালটা, সেটা আরেকবার এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। মানে যতবার আমরা তেলের মধ্যে নতুন করে ব্যাচ ভাজবো ততবার কিন্তু এভাবে ফেটিয়ে নেব, তাহলে প্রত্যেকটা ব্যাচের বড়া একই রকম ফ্লাফি তৈরি হবে। অনেক সময় হয় যে প্রথম ব্যাচের বড়াগুলো খুব সুন্দর তৈরি হয় আর পরের ব্যাচের বড়াগুলো কিন্তু আবার শক্ত শক্ত হয়ে যায়। প্রত্যেক ব্যাচ ভাজার আগে এইভাবে একটু ফেটিয়ে নিলে সেই সমস্যাটা হয় না। ওদিকে আমি ডালের বড়াগুলো সব ভেজে নিয়েছি। তারপর যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম তার মধ্যে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ লালচে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। মটর ডালের বড়ার এই ঝোল আপনারা যেমন ভাতের সাথে পরিবেশন করতে পারবেন, ঠিক তেমনই আবার রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারবেন। আলু ভাজার পর কড়াইতে যে তেলটা রয়েছে সেই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। এক্সট্রা তেল আর ব্যবহার করছি না। দুটো তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তার সাথে ছোট ছোট 3 টুকরো দারুচিনি, দুটো ছোট এলাচ, 4টে লবঙ্গ আর হাফ চা চামচ গোটা জিরে। খুব সামান্য একটু হিং ব্যবহার করছি, যদি আপনাদের পছন্দ হয় দেবেন, পছন্দ না হলে স্কিপ করবেন। খুব সামান্যই দিয়েছি, এতে একটা মিষ্টি গন্ধ আসবে। 8 থেকে 10 সেকেন্ড ফোড়নটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর বাটিতে যে মশলার মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষাবো 2 থেকে 3 মিনিট মতো। এই রান্নাতে তো দুটো টমেটো ব্যবহার করব, একটা টমেটো তো আগেই পেস্ট করে নিয়েছি মশলার সাথে। এবার বাকি যে একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার সাথে টমেটো ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢেকে কষাবো 5 থেকে 6 মিনিট মতো। 6 মিনিট পর ফিরে এলাম। মশলার উপরে তেল ভেসে উঠলেও মশলা কিন্তু এখনও কষানো হয়নি। আরও কিছুটা সময় ভালোভাবে মশলাটা কষাবো, সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, এতে মশলাটা নরম হবে। আর যে আলুটা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই আলুটা ভাজা হয়েছে, কিন্তু আলুটা তো শক্ত রয়েছে। এই মশলার সাথে ভাজা আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, এতে আলুগুলো নরমও হয়ে যাবে। মশলার সাথে আলু মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে আবারও ঢেকে কষাবো প্রায় 7-8 মিনিট মতো। 8 মিনিট পর ফিরে এলাম। মশলা এই পর্যায়ে খুব সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ মতো গরম জল। এই রান্নাতে কিন্তু জলের পরিমাণটা বেশ অনেকটা দিতে হবে, মানে একদম পাতলা ঝোল তৈরি করতে হবে। এর কারণ হলো যেহেতু এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো পড়বে আর বড়া তো প্রচুর পরিমাণে ঝোল টেনে নেবে, তাই ঝোলের পরিমাণটা বেশি না থাকলে বড়া সব ঝোল নিজের মধ্যে টেনে নেবে। ঝোল দেওয়ার পর লো ফ্লেমে 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এতে আলুগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে আর ঝোলটাও তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ আর গ্যাস অন রাখবো না, বড়াগুলো যেহেতু নরম আবার ভেঙে ভেঙে যাবে। সব শেষে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 2 চা চামচ ঘি ছড়িয়ে দিলাম। একবার হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর এভাবেই কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো।
কিছুক্ষণ পর, প্রায় 10-15 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি আর দেখুন ঝোলটা কতটা পাতলা ছিল আর বড়া কতটা টেনে নিয়ে এখন কতটা গাঢ় হয়ে গেছে। আর ঠিক এই কারণেই বলেছিলাম যে ঝোলের পরিমাণটা একটু বেশি দেবেন। বড়া যত ঠান্ডা হতে থাকবে এই ঝোলটা কিন্তু আরও ঘন হতে থাকবে। আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ আলু দিয়ে মটর ডালের বড়ার ঝোল আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।